নারীর যৌনাঙ্গ বিকৃতি বা ফিমেল জেনিটাল মিউটিলেশন শব্দগুলো শুনলেই আধুনিক বিশ্ব আঁতকে ওঠে। একে দেখা হয় বর্বরতা এবং মানবাধিকারের চরম লঙ্ঘন হিসেবে। কিন্তু কি হবে যদি আপনাকে বলি এই নির্মম প্রথাই একটি প্রাচীন জনগোষ্ঠীর কাছে তাদের সবচেয়ে বড় সামাজিক উৎসব? দক্ষিণ ইথিওপিয়ার কুয়াশাচ্ছন্ন ওমো উপত্যকায় বাস করে ডাসানেস নামক এক আধা যাযাবর জনগোষ্ঠী। তাদের কাছে ডিমি হলো একটি প্রাচীন উৎসব, যা একটি মেয়ের শৈশব থেকে নারীত্বে পদার্পণের পবিত্র স্বীকৃতি। এই উৎসবের আড়ালে লুকিয়ে আছে নারী যৌনাঙ্গ বিকৃতির এক যন্ত্রণাদায়ক বাস্তবতা। আজ আমরা কোনো মতামত দেব না, আমরা শুধু তুলে ধরব একটি জটিল সংস্কৃতির বাস্তব চিত্র, যেখানে আনন্দ আর যন্ত্রণা, ঐতিহ্য আর নিষ্ঠুরতা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। চলুন শুরু করি ডাসানেসদের সেই রক্তিম উৎসব। আফ্রিকার এই হর্ন অফ আফ্রিকা অঞ্চলটি বিশেষ করে ইথিওপিয়া, কেনিয়া এবং দক্ষিণ সুদানের সঙ্গমহলে অবস্থিত ওমো ভ্যালি পৃথিবীর অন্যতম আদিম এবং বৈচিত্র্যময় প্রজাতির আবাসস্থল। এখানে বাস ডাসানেসদের। ডাসানেস শব্দের অর্থ ডেল্টা বা বদ্বীপের মানুষ। ওমো নদী তাদের প্রাণ। তারা মূলত পশুপালক। তাদের সমাজের সম্মান, প্রতিপত্তি, এমনকি বিয়ের যোগ্যতা সবকিছুর পরিমাণ করা হয় গবাদি পশুর সংখ্যা দিয়ে। এই কঠোর পরিবেশে টিকে থাকার জন্য তারা আঁকড়ে ধরে আছে তাদের হাজার বছরের পুরনো প্রথা। আর সেই প্রথাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এবং সবচেয়ে বিতর্কিত হলো ডিমি। ডিমি আক্ষরিক অর্থে একটি মেয়ের জীবনের পরিবর্তন করে দেয়। যখন একটি ডাসানাস মেয়ের বয়স দশ থেকে পনেরো বছরের মধ্যে হয় এবং তার পরিবার মনে করে যে বিয়ের জন্য প্রস্তুত, তখন এই উৎসবের আয়োজন করা হয়। তবে এই উৎসব শুধু মেয়েটির জন্য নয়, এটি তার বাবার জন্য এক বিরাট সামাজিক সম্মানের ব্যাপার। ডিমির প্রস্তুতি চলে কয়েক সপ্তাহ ধরে। আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসতে থাকে। এই উৎসবে প্রচুর পরিমাণ স্থানীয় বিয়ার তৈরি করা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পশু বলি দেওয়া। একটি মেয়ের ডিমিতে যত বেশি গরু বা ছাগল জবাই করা হয়, তার পরিবারের সম্মান ততই বাড়ে। মেয়েকে সাজানো হয় পশুর চামড়া দিয়ে, বিশেষ পোশাক দিয়ে এবং পুঁতির গহনায়। সে হয়ে ওঠে সেই উৎসবের কেন্দ্রবিন্দু। কিন্তু এই আনন্দের আড়ালে ঘনিয়ে আসে সেই ভয়ঙ্কর মুহূর্তটি। উৎসবের একটি নির্দিষ্ট পর্যায়ে মেয়েটিকে গ্রামের বয়স্ক মহিলারা, যারা এই কাজের জন্য পরিচিত, তারা লোকচক্ষুর আড়ালে একটি কুড়ে ঘরে নিয়ে যায়। সেখানে কোনো অ্যানেস্থেশিয়া বা আধুনিক চিকিৎসা সরঞ্জাম ছাড়াই একটি ধারালো ব্লেড বা ছুরি বা কখনো কখনো ভাঙা কাচের টুকরো দিয়ে তার যৌন অঙ্গের অংশবিশেষ কেটে ফেলা হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ফিমেল জেনিটাল মিউটিলেশন বা খতনা। ডাসানাসদের ক্ষেত্রে এটি সাধারণ ক্লিটোরিডেমেক্টমি বা কখনো কখনো আরও মারাত্মক ইনফিবুলেশন পর্যন্ত গড়ায়। প্রচণ্ড রক্তপাত, অসহ্য যন্ত্রণা এবং তীব্র চিৎকারের মধ্যে মেয়েটি নারী হয়ে ওঠার প্রক্রিয়া সম্পন্ন হয়। সংক্রমণের ঝুঁকি এখানে ভয়াবহ। অনেকে এই প্রক্রিয়া সহ্য করতে না পেরে মারা যায় অথবা সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করে। এখানেই লুকিয়ে আছে এই প্রথার মূল চালিকা শক্তি, সামাজিক চাপ এবং অর্থনৈতিক বাস্তবতা। ডাসানের সমাজে একজন ডিমি না হওয়া মেয়ে অবিবাহযোগ্য। তাকে দেখা হয় অপবিত্র এবং শিশু হিসাবে। তাকে কেউ সম্মান করে না, তার পরিবারকে একঘরে করে রাখা হয়। অন্যদিকে যে মেয়ের ডিমি সম্পন্ন হয়েছে তার বাবা পাত্রপক্ষের কাছ থেকে মোটা অঙ্কের যৌতুক বা ব্রাইড প্রাইস হিসেবে প্রচুর গবাদি পশু দাবি করতে পারে।
একটি মেয়ের যন্ত্রণা তাই তার বাবার সামাজিক মর্যাদা এবং পরিবারের অর্থনৈতিক সচ্ছলতার চাবিকাঠি হয়ে দাঁড়ায়। মেয়েরা নিজেরাই এই প্রথাকে গ্রহণ করতে বাধ্য হয়, কারণ এইটা তাদের সমাজে বেঁচে থাকা এবং গ্রহণযোগ্যতার প্রমাণ পাওয়ার একমাত্র পথ। কিন্তু এই স্বীকৃতির জন্য তাদের সারা জীবন যে মূল্য দিতে হয় তা কল্পনাতীত। FGM এর ফলে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা যেমন প্রস্রাবের তীব্র ব্যথা, বারবার সংক্রমণ, সন্তান প্রসবের সময় ভয়ঙ্কর জটিলতা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। যে নারীত্বের স্বীকৃতি পাওয়ার জন্য এই উৎসব, সেই নারীত্ব বা মাতৃত্বই তার জন্য হয়ে ওঠে বিভীষিকাময়। ইথিওপিয়ার সরকার আইন করে FGM কে নিষিদ্ধ ঘোষণা করেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং স্থানীয় স্বাস্থ্যকর্মীরা এই ভয়াবহ প্রথার বিরুদ্ধে নিরলসভাবে সচেতনতা তৈরি করার জন্য কাজ করে যাচ্ছেন। তারা বোঝানোর চেষ্টা করছেন যে নারীত্ব বা পবিত্রতার সাথে এই নির্মম প্রথার কোনো সম্পর্ক নেই। কিন্তু হাজার হাজার বছর ধরে চলে আসা এক গভীর শেকড়ওয়ালা বিশ্বাসকে উপড়ে ফেলা তো সহজ নয়। ডাসানেসদের মতো গোষ্ঠীগুলোকে আধুনিক আইন কানুনের নাগালের প্রায় বাইরেই থেকে যায়। তাদের কাছে ঐতিহ্যই আইন। ডাসানেসদের ডিমি আমাদের সভ্যতার সামনে একটি জটিল আয়না তুলে ধরে, যা একদিকে একটি সম্প্রদায়ের কাছে বেঁচে থাকার, সম্মান পাওয়ার এবং নারী হয়ে ওঠার একমাত্র পথ, তাই অন্যদিক থেকে মানবাধিকারের এক চরম লঙ্ঘন এবং বর্বরতা। সংস্কৃতির নামে এই নির্মমতা কি গ্রহণযোগ্য, নাকি ঐতিহ্যকে সম্মান জানানোর নামে আমরা এই যন্ত্রণাকে উপেক্ষা করে যাব? প্রশ্নগুলো সহজ, কিন্তু উত্তরগুলো ততটাই জটিল এবং রক্তিম। এই ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন, মানে আপনি বিশ্বের এই জটিল এবং সংবেদনশীল বিষয়গুলোর সম্পর্কে জানতে আগ্রহী। আমরা এই অজানা অধ্যায়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।